গোপালগঞ্জে যেভাবে এনসিপি নেতাদের ওপর হয়েছে তা নিয়ে দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন এনসিপির ভারপ্রাপ্ত নাহিদ ইসলাম। তিনি লেখেন, গোপালগঞ্জ নিয়ে আমাদের অবস্থান গতকালের বক্তব্যেই পরিষ্কার বলা হয়েছে। পুরো বাংলাদেশের প্রতি আমাদের যে কমিটমেন্ট, গোপালগঞ্জের প্রতিও আমাদের সেই কমিটমেন্ট। গোপালগঞ্জের অধিবাসীদের প্রতি রাজনৈতিক বৈষম্য আমরা বিরোধিতা করি। তিনি হুঁশিয়ারি দেন, গোপালগঞ্জ ও পুরো বাংলাদেশকে আমরা মুজিববাদী ও ফ্যাসিবাদ থেকে মুক্ত করব। আওয়ামী লীগ যুগের পর যুগ ধরে গোপালগঞ্জের মানুষের জীবনকে বিপন্ন করেছে, মুক্তিকে কলুষিত করেছে এবং সনাতন ধর্মাবলম্বীদের সাথে বেইনসাফি করেছে। আমরা বলেছি, আমরা এই পরিস্থিতির পরিবর্তন ঘটাব। নাহিদ ইসলাম লেখেন, আমরা আহ্বান নিয়ে যাই নাই, আমাদের পূর্ব ঘোষিত শান্তিপূর্ণ কর্মসূচি ছিল। মুজিববাদী সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে উদ্দেশ্যে সশস্ত্র চালায় আমাদের ওপরে। জুলাই গণঅভ্যুত্থানে হয়েছিল, আওয়ামী লীগ সবসময় একটা গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি করতে চায় বলেও অভিযোগ করেন তিনি। নাহিদের ক্ষোভ, গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের এই হত্যের পরেও পাঁচই অগাস্টের পরে অনেকের রিফাইন্ড আওয়ামী লীগ আনতে চেয়েছিল। তাদের মনে রাখা উচিত, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, আর এটা একটা সন্ত্রাসবাদী সংগঠন। নিরাপত্তা পরিস্থিতি নিয়ে তিনি বলেন, প্রশাসন ও নিরাপত্তা বাহিনী যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছে, সকালের নাশকতার পরেও সিকিউরিটি ক্লিয়ারেন্স পেয়েই আমরা গোপালগঞ্জে প্রবেশ করেছি। যা হয়েছে এর দায়ভার সরকার ও প্রশাসনকে নিতে হবে। দাবি জানান, শুধু গোপালগঞ্জ নয়, সারা দেশে গ্রেফতার অভিযান চালাতে হবে। তিনি লেখেন, আমরা কমিট করেছিলাম আমরা গোপালগঞ্জে যাব, আমরা গেছি। আমরা শহীদদের শপথ নিয়ে ঘোষণা করেছি যে মুজিববাদকে গোপালগঞ্জ ও বাংলাদেশের মাটিতে দাঁড়াতে দেব না। আমরা আবারও গোপালগঞ্জে যাব। আমরা জীবিত থাকলে গোপালগঞ্জের প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা গ্রামে কর্মসূচি করব। গোপালগঞ্জ মুজিববাদীদের হবে না, বাংলাদেশপন্থীদের হবে।